দেখেন ভাই, আমি কৃষি কাজ করি। এখন এইখান থেকে যদি আমার কোনো ইনকাম হয়, উপার্জন হয়, তাহলে সেইটা হবে শতভাগ হালাল। আমি আবারও বলতেছি, শতভাগ হালাল। জীবন ধারণের জন্য আমি কোনো নেতার পা চাটি না, কিংবা সমাজের সোকল্ড প্রভাবশালীদের গিয়ে অহেতুক নমস্কার করি না যারা কিনা সেটার যোগ্য না। আমি ভাই অন্যায়ের প্রতিবাদ করার সৎ সাহস রাখি, তাতে আমার পিঠে কয়েক ঘা পড়লেও আফসোস নাই। কারণ ভাই আমি দিন শেষে নিজেকে এইটা বলে সান্ত্বনা দিতে পারবো যে আমি কিঞ্চিত হলেও চেষ্টা করছি অন্যায়ের প্রতিবাদ করার। হ্যাঁ, এখন মূল কথা হচ্ছে বর্তমান এই সমাজে বসবাস করতে হলে আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন না, কারণ জালিমের জুলুমকে সর্বদাই মজলুমরা ভয় পায়, যার কারণে জালিমকে মজলুমরা সমীহ করে চলে। তবে আমি বলবো এই সমীহ করে চলাটা হচ্ছে 1000% বোকামি। কারণ ভাই এই সমীহ করার কারণেই জালিম হচ্ছে গিয়ে মজলুমের পা থেকে হাঁটুতে, হাঁটু থেকে কোমর, কোমর থেকে ঘাড়ে চেপে বসে। আর তাতেও সে যদি ক্ষান্ত না হয় তাহলে মাথায় উঠে নাচে। And yeah, this is the reality of our society.